আমি আর মামু এখন আছি ছোট্ট ডিঙ্গি নৌকার পর।
তোর মাছ পড়বে ওই যে ওই সামনে দিয়া।
Hey guys, this is Subrato and welcome to fresh any vlog. তো আজকে চলে আসছি আমাদের সেই পদ্মা নদীর পাড়ে, সাথে আছে আমার মামু।
হুম।
তো পদ্মা নদীর আশপাশে এখন ঘুরবো। পদ্মা নদীর জল এখন অনেক ঘোলা, তো মাছের দেখাও মিলতেছে না। তো যাই হোক, এখন যতটুকু ঘুরবো তোমাদের সাথে দেখাবো, তো দেখতে থাকো, সাথে থাকো। আমি আর মামু এখন আছি ছোট্ট ডিঙ্গি নৌকার পর বসা, আর পিছনে সূর্যাস্ত হচ্ছে। তো এমন একটা মুহূর্তে কার না ভাল লাগবে। সো এই সময় মন চাচ্ছে যে এখানটা হাইটে হেঁটে চলে যায়। আসলেও এখানে কতটুকু জল হয়েছে আমি যদি একটু দেখাইতে পারি। সো গাইস দেখো, ঠিক আমি যদি এখানে দাঁড়াই তাহলে হচ্ছে এখানে হাঁটু জল। মামু নাম। তো এইখানটায় দেখো, আমরা ভাবছিলাম যে প্রথমে ভাবছিলাম এইখানে অনেক জল হবে, বাট না, এইখানটায় আঁটু জল, মানে পলিমাটি পড়ে যা হয়েছে আর কি। তো এইখানে দেখলাম যে অনেকগুলো মাছ ভাসে ভেসে যাচ্ছে। ও মাছ ধরার ইচ্ছা আছে নাকি? মাছ ধরবি?
মাছ তো ধরার ইচ্ছা আছে, কিন্তু মাছ তো আগে চলে যাচ্ছে।
আর এইখানে যে দোয়ারি দোয়ারি পাতা আছে সারি সারি ভাবে, তো আমরা যাব মূলত ওই গাছের এইখানটায়। তো এইখানে যত দূর যাচ্ছি দেখো ওই যে জল কিন্তু কমে গেছে। মামু জল অনেক কম না?
হ্যাঁ, অনেক কম।
ওইখানে অল্প, এখানে কিছুটা আছে।
হুম।
তো এইভাবেই আমরা যাব এখন ঠিক ওই সাইডে যাব। মামু স্যান্ডেল তো পেশে আনলাম, উপর দিয়ে যাবো না নিচে যাবো?
উপর দিয়ে যাই।
আচ্ছা যাই গ্যাস, এখন আমরা উপর দিয়ে যাবো। এপাশে দিয়ে সম্ভবত একটা নৌকা আসতেছে, আর স্রোতটা কিন্তু প্রচুর স্রোত আছে। আমি গত কয়েকদিন আগে স্নান করছিলাম যখন, তখন আর কি দেখছিলাম যে এখানে স্রোত ভালোই আছে। তো আমি আর মামু করতেছি কি, সেই ছোটবেলার ফিলটা এখন নেওয়ার চেষ্টা করতেছি। ঠিক আছে মামু, পাও কি গাড়তেছে?
হ্যাঁ, পাও গাড়ি যাচ্ছে। পাও গাড়ি গেছে।
যাই হোক, অনেক ভালোই লাগতেছিল। এই নৌকাটাই আমরা ঠিক ওইখানে বসছিলাম। তো এইখান দিয়ে সামনে আরেকটা নৌকা আসতেছে। তো আর এই নৌকাটা আসুক আর যাই করুক তাই করুক, আমাদের গন্তব্যটা ঠিক ওইখানটাই। সূর্য এমন ভাবে অস্ত যাচ্ছে। ও গাইস, ও জাস্ট ঢেউটা দেখো ওরা।
ও ভাই।
তো গাইস দেখো, মানে এই ঢেউটা এই এমন পর্যায়ে আসছে, মানে কক্সবাজারে যে ঢেউটা যায় ঠিক ঠিক তেমন একটা ফিল। আর মামু তো অলরেডি নৌকায় বসে গেছে ভিজার জন্য। আমার প্যান্ট তেমন ভেজে নাই, বাট আইসা অনেকটা ভালো লাগলো। এইভাবে একটা মানে এরকম সাধারণত মজা অনেকদিন করা হয় না।
আরেকটা আসতেছে, আরেকটা আসতেছে।
ও না, এটা আবার পিছনে আছে, যাই হোক এটা তেমন দেখি। ওটা কি নেওয়ার জন্য প্রস্তুত?
হ্যাঁ, এটা প্রস্তুত।
আচ্ছা যাই হোক ঠিক আছে, মামু অলরেডি রেডি। আবার কি এটা উঠবে নাকি জানি না, কিন্তু এই ঢেউটা অনেকটাই হচ্ছে আগের তুলনায় ছোট ঢেউ বলা যাইতে পারে।
জোরে টান দেন, ঢেউ আসুক, ঢেউ।
ও না, এটা তেমন তেমন একটা ফিল নাই।
হ্যাঁ, এটা কোনো ফিল নাই, নাই।
এটার মনে প্রেম নাই না মামু?
না না, এটা নাই।
এই না না, মোটামুটি কিন্তু আছে, ঠিক আছে।
আছে আছে। ওয়াও!
দেখো আচ্ছা, এখানটায় কিন্তু এটা কিন্তু ভাবছিলাম যে অতটা ঢেউ থাকবে না, কিন্তু এখানে মোটামুটি যাই হোক মোটামুটি একটা ফিল পাওয়া গেছে।
কিন্তু আগেরটার মতন ঢেউ হয় নাই, ঠিক আছে? এখন যে আগে প্রথম যে ঢেউটা ওইটাই সুন্দর লাগছে, কিন্তু এখন এটা যে বর্তমানটা গেল ওইটার ঢেউ হয় নাই আগেরটার মতোই।
আগে ঢেউটা ভালো ছিল, হ্যাঁ তা ঠিক। যাই হোক হ্যাঁ তা বুঝতে পারছি মামা, আমরা এখন ওই জায়গায় যাবো, হ্যাঁ? এখান থেকে ঘুরে তারপর আবার ব্যাক করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছের বিচার করব।
চলো যাই। মানে আরে পাও
মানুষ করে, মানুষ মানুষ তো আমরা করবো এখন মাছের বিচার।
ঠিক আছে। তো এখন যাই হোক আমরা আসছি নদীর কিনারে আসছি। আদালত হয়তো অনেকে দেখছো অনেকে দেখো নাই, বাট এই যে আসছি, এই যে এটাকে সব আদালত বলে।
হ্যাঁ হ্যাঁ, আদালত বলে। ইয়ার ভেতর মাছ পড়বে ওই যে ওই সামনে দেয়া।
আচ্ছা দেখি মামু মাছ টাছ ধরছে কিনা।
গাড়া গাড়া
হ্যাঁ গাড়া আছে, এমনি এমনি দেখা যায় না।
গাড়ি দিছে, এই যে বাইরে দিছে।
সো গাইস এটা হচ্ছে মূলত শক্তপোক্তভাবে আটকানো আছে, কিন্তু এইখান থেকে আমরা ওইভাবে দেখাইতে পারলাম না।
হ্যাঁ, হুম
যাই হোক তাই হোক, আদালত তো দেখাইতে পারলাম তোমাদের, নদীর কিনারে এসে আদালত। সো এটা খুব আনকমন একটা নাম আর খুব রেয়ার। আর এই যে পলি পলি কত পলি জমছে, মানে এই যে যে নদীর স্রোত, এত নদী ভরে গেছিল মাঝখানে এত পরিমাণে পড়ছে, মানে বলার বাইরে।
হুম,
দেখো কতটা পাও গেড়ে যায়। সব বলতে অনেকদিন পর এরকম নদীর কিনারে আইসা ভাল লাগতেছে, আর বিশেষ করে এই দৃশ্যটা, এই ভিউটা অনেক সুন্দর। আমি মূলত মামুর সাথে, মামুরে আমি এসে দেখলাম যে এইখানে যে আমাদের একটা বাজার আছে, লালগোলা বাজার, তো এখানে এসে দেখি যে মামু এখানে দাঁড়ায় আছে। তাই মামুরে বললাম কি চল মামু আমরা একটু ঘুরে আসি। তো মামুরের সাথে করে নদীর কিনারে আসলাম, কারণ একা একা আসলে সাধারণত এই মজাগুলো করতে পারতাম না এইভাবে। এইভাবে আসলাম। মামু আসে কেমন লাগতেছে?
না ভালো লাগতেছে।
ঠিক আছে, তো যাই হোক আমরা এখন ওইখানে যাই, চলো।
জি
আদালতের মতন থাক, মাছ টাছ পেছলে দেখা যাবে পরে।
হ্যাঁ।
যে মানুষ হয়তো বা চিরকাল বেঁচে থাকবে না পৃথিবীতে, কিন্তু এই যে স্মৃতিগুলো, এই মুহূর্তগুলো সারা জীবন আসবে না, কখনো আসবে না। তো এই স্মৃতিগুলো কিন্তু সারা জীবন থেকে যাবে, মানে যতদিন অ্যাকাউন্ট ডিলিট না হবে, যতদিন ভিডিও ডিলিট না হবে, ততদিন থেকে যাবে।
হুম
একা একা আসলে কোনো আনন্দ করা যায় না ব্লগে। তো মামুরে নিয়ে আসলাম, আসার পর এই যে পিছনে যে দৃশ্যটা, এটা আমি জল বাড়ার আগে আমি এখানে একবার আসছিলাম, তো এত সুন্দর লাগছিল বাট বলার মতো না। কিন্তু যাই হোক, অনেকদিন পর যেহেতু আসলাম, তো একজনের রিকোয়েস্টে এই ভিডিওটা, নদীর পদ্মা নদীর পার, আর মূলত এখানে আসলে অনেক ভালো লাগে। তো যাই হোক, এখন মামুরে নিয়ে আসছি, সাথে আসলাম। আসার পরে সত্যি বলতে বেশি ভালো লাগতো যদি আরও কয়েকটা মাছ ধরা দেখতাম না মামু,
হুম, আরো ভালো লাগতো।
এই জায়গাটা নিয়ে আসতে চাইছিলাম, সো এখানটায় চলে আসছি। এখান থেকে ভিউটা যদি দেখাইতে পারি এমন। আর এইখানে ধান ক্ষেত, এখানে ধান ক্ষেত, এই ধান ক্ষেতটা হচ্ছে ধান হচ্ছে পুরোটা শুয়ে গেছে। এই ধান কাটাটা খুবই কষ্টকর হবে কৃষকদের। তো যাই হোক, কী করার, কিছু করার নেই। তো মূলত এইখানকার ভিউটাও অসাধারণ, বাট এই যে ধানগুলো যে শুয়ে গেছে, এই ধানগুলো কাটাই অনেক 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 কষ্টকর একটা ব্যাপার হবে। তো কী করার আছে। তো আর এইখানটাই হচ্ছে এই যে কাকা অলরেডি মাছ ধরতেছে। তো মোটামুটি শান্তশিষ্ট একটা পরিবেশ, মোটামুটি কেন ভালোই বলা যেতে পারে। এই পরিবেশে এই ওয়েদারে মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। ভিডিওটা লং করবো না, কারণ নদীর কিনারে আসার পরে ভিউটা এখন খুবই মানে এখন ভালো লাগবে না, কারণ সূর্য অলরেডি অস্ত গেছে। তো আমি আর মামু আজকে এই বিকালটা মামু কেমন কাটলো? ভালো কাটছে?
ভালো ভালো।
তো আমার কাছে প্রপারলি ভালো কাটছে। তো যাই হোক, ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ সবাইকে। আর পরবর্তীতে আবার আসলে সময় নিয়ে আসবো, জায়গাটা ঘুরে দেখানোর চেষ্টা করবো। আর যদি তেমন সময় সাপেক্ষ হয় চরে একদিন যাবো, সবাই দিনকে তোমাদের নিয়ে যাবো। ধন্যবাদ সবাইকে।